2025 সালে এসে যদি তোমরা ট্রেডিং সম্পর্কে না জেনে থাকো বা ট্রেডিং থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয় সে সম্পর্কে না জেনে থাকো, তাহলে ট্রাস্ট মি অর not, তোমরা অনেক পিছিয়ে আছো। যেখানে আমি এবং আমার টিমমেটরা সহ মাসে হাজার হাজার বা লাখ লাখ টাকা ইনকাম করতেছি, সেখানে হয়তো তুমি চাকরির পিছনে দৌড়াদৌড়ি করতেছো। আসসালামু আলাইকুম গাইস, আমি ফাহিম আপনাদের সাথে আছি। আমি একজন প্রফেশনাল trader এবং ট্রেনার। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা বাইনারি ট্রেডিং থেকে টাকা ইনকাম করতে পারি, সেটা হচ্ছে ফ্রিতে, বা ফ্রিতে আমরা কিভাবে হচ্ছে বাইনারি ট্রেডিং থেকে শিখে টাকা ইনকাম করতে পারি। তো অ্যাট ফার্স্ট আমাদের জানতে হবে what is binary trading. Binary trading হচ্ছে এমন একটা ট্রেডিং প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে আমরা প্রাইসের অনুমান করি। সাপোজ আমরা অ্যানালাইজ করলাম যে মার্কেট হচ্ছে আগামী 1 মিনিট বা 2 মিনিট বা 5 মিনিট মার্কেট কি করবে, আপে থাকবে। তো আমরা কি করব, আমাদের একটা নির্দিষ্ট ইনভেস্টমেন্ট সেই আপের জন্য ট্রেড প্লেস করব, ঠিক আছে, বা আপ ডিরেকশনের জন্য আমরা কি করব, ইনভেস্ট করব। That's how আমাদের প্রেডিকশন যদি ঠিক হয় এবং আমরা যদি এই ট্রেডটা কি করি, উইন করি, তাহলে হচ্ছে আমরা কি পাবো, একটা হচ্ছে পার্সেন্টেজ পাবো, সেটা হচ্ছে মার্কেট বেস বা মার্কেট অনুযায়ী। তো এইভাবে হচ্ছে আমরা বাইনারি ট্রেডিং থেকে টাকা ইনকাম করতে পারি। তো এসবের জন্য আগে আমাদের যেটা দরকার হয় সেটা হচ্ছে বাইনারি ট্রেডিংটা ভালোভাবে শেখা বা জানা। এখন প্রশ্ন হলো যে আমরা কার কাছ থেকে শিখবো বা তোমরা কার কাছ থেকে শিখবা। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমাদের ভাই অলওয়েজ তোমাদের সাথে আছে। আমি একদম ফ্রিতেই তোমাদের binary trading A to Z শিখিয়ে দেবো এবং সেটা হচ্ছে লাইভ ক্লাসের মাধ্যমে। তো তোমরা যারা লাইভ ক্লাস করে বাইনারি ট্রেডিং শিখতে চাও তারা হচ্ছে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো তাড়াতাড়ি। আমার আছে বাইনারি ট্রেডিংয়ে 2 বছরের শেখানোর অভিজ্ঞতা এবং পাশাপাশি নিজে ট্রেড করার অভিজ্ঞতা, যা তোমাকে একজন প্রফেশনাল trader গড়ে তুলতে সাহায্য করবে। হয়তো তোমরা অনেকের ভিডিও দেখছো যে এই trader মাসে এত টাকা ইনকাম করে, ওই মাসে এত টাকা ইনকাম করে, বাট ট্রাস্ট মি ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেক, ঠিক আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেক। বিহাইন্ড the truth, তোমরা যদি বাইনারি ট্রেডিংয়ে না শিখো তাহলে ইন ফিউচারে ভালো কিছু করতে পারবা না এবং পাশাপাশি তোমাদের যেটা ক্যাপিটাল আছে সেটা একদম জিরো করে ফেলবা। অনেক বড় বড় trader বা অনেক বড় বড় ইউটিউবার তোমাদের জাস্ট এটাই বলবে যে আসো আমার গ্রুপে, আমার সিগন্যাল কপি করো, আমার লিঙ্ক দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করো, ডিপোজিট করো অ্যান্ড প্রফিট করো। বাট বিহাইন্ড the truth, এটা কিন্তু আসলে সম্পূর্ণ একটা মিথ্যা কথা। হাতে গোনা 1000টার মধ্যে একজন জাস্ট কি করে, প্রফিট করে, বাট অধিকাংশরাই কি করে, সবসময় হচ্ছে লস করানোর ধান্দায় থাকে এবং যাদের ট্র্যাপে হচ্ছে তোমরা সবসময় পড়ো এবং তারা হচ্ছে বড় বড় ডায়লগ মারে যে 100% শিওর শট, 2000% শিওর শট, 5000% শিওর শট এবং কি 1,00,000% শিওর শটও দেয়, ঠিক আছে। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেক, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া। হয়তো 5-6টা ট্রেড নিছে, ওই 5-6টার মধ্যে একটা ট্রেড হচ্ছে প্রফিট হয়েছে, সেটাই বানাই দেয় হচ্ছে 1000% শিওর শট। আমার লাইফে, আমার এক্সপিরিয়েন্সে আমি অনেক trader এমন দেখছি, ইভেন এখনও দেখতেছি। তো সেই সব চক্করে যদি তুমি যাও তাহলে হচ্ছে তোমার ফান্ড একদম জিরো হয়ে যাবে। একটা জিনিস সবসময় নিজেরাই ভাববা যে কেন মোস্ট অফ the trader বলে না যে তোমরা হচ্ছে আগে শিখো, শিখে হচ্ছে দেন ট্রেড করো, কেন এই কথাটা বলে না?
মূল কথা, তারা কেউ চায় না যে তুমি হচ্ছে শিখো, তুমি নিজেই নিজের ট্রেড করো, নিজেই নিজের কাজ করো, নিজেই নিজের ইনকাম করো, এটা হচ্ছে কেউই চায় না। সবাই চায় তুমি তার আন্ডারে তার হয়ে কাজ করো, ঠিক আছে, যাতে সে কি পায়, রেভিনিউ পায়। তো আমি হচ্ছে সব কিছু জানি, আমি হচ্ছে ট্রেডের যে বিহাইন্ড the সিনটা আছে সেটা জানি, যার কারণে আমি তোমাদের বলতেছি যে তোমরা যারা নতুন আছো, তোমরা যারা হচ্ছে একদম বিগিনার আছো, তো তোমরা আগে শিখবা, আগে আমার থ্রু শেখো বা অন্য কারো কাছেই শেখো, বাট শেখো, অ্যাটলিস্ট আগে শিখতে হবে, তারপর হচ্ছে ডিপোজিটের চিন্তা ভাবনা। তার আগে যদি ডিপোজিট করো, কারো সিগন্যাল কপি করো, ভাই একদম পিছন মেরে ছেড়ে দিবে। তো এখানে হচ্ছে সর্বোপরি কথা একটাই যে তোমরা যদি অন্যের কথা শুনো বা হচ্ছে লোভে পড়ো যে এ এত টাকা ইনকাম করতেছে, এর সিগন্যাল কপি করে আমিও ইনকাম করব, তাহলে হচ্ছে দিন শেষে তুমি জিরো। আর যদি মনে করো যে না, আগে হচ্ছে আমাকে শিখতে হবে, আমাকে একটু টাইম দিতে হবে, ধৈর্য সহকারে শিখতে হবে, ভালো মেন্টরের কাছ থেকে শিখতে হবে, তাহলেই হ্যাঁ তোমার দ্বারাই পসিবল। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে শেখার কোনো বিকল্প নাই। অনেকেই আছো তোমরা যারা হচ্ছে বাইনারি ট্রেডিংকে জুয়ার সাথে তুলনা করো, হ্যাঁ, তো এটা নিয়ে সংক্ষেপে কিছু কথা বলি। আসলে জুয়া জিনিসটা কি? জুয়া জিনিসটা হচ্ছে যেখানে কোনো কিছু আমরা জানি না, না জেনে হচ্ছে 50-50 চান্স থাকে, সেটাই হচ্ছে জুয়া। বাট তোমরা যদি বাইনারি ট্রেডিংয়ের ক্ষেত্রে চিন্তা করো বিষয়টা, যে বিষয়টা হচ্ছে এমন যে আমি জানি যে এই ক্যান্ডেলটা হচ্ছে আপ ডিরেকশনের জন্য মুভমেন্ট করবে বা মার্কেট হচ্ছে এইখান থেকে 5 মিনিট বা 10 মিনিটের জন্য উপরের দিকে মুভমেন্ট করবে। হ্যাঁ, এখন মার্কেট কখন মুভমেন্ট করবে এইটা জানার জন্য আমরা কত কিছু শিখলাম, ক্যান্ডেলস্টিক সাইকোলজি, তারপর হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স, তারপর সাপ্লাই ডিমান্ড জোন, আরও অনেক কিছু, ঠিক আছে। তো এই যে এত কিছু হচ্ছে আমরা সময় দিয়ে শ্রম দিয়ে শিখলাম, প্র্যাকটিস করলাম, দেন হচ্ছে আমরা মার্কেট অ্যানালাইজ করে ট্রেড নিলাম, তাহলে একটা কত বড় একটা লং প্রসিডিওর লাগতেছে। তো সেইখানে তোমরা কেমনে এটাকে জুয়া বলতে পারো? তোমাদের কাছে আমার একটা কোশ্চেন। এইখানে তো আমার চান্স আছে, ঠিক আছে, এখানে আমার কি আছে, চান্স আছে যে আমার 95% আমি শিওর বা 100% আমি শিওর বা হচ্ছে 90% আমি শিওর যে মার্কেটটা এখান থেকে আপের জন্য মুভমেন্ট দিবে, সেটা হচ্ছে এখন দিক বা হচ্ছে খানিকক্ষণ বাদে দিক উইথ আমার কনফার্মেশন। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস হচ্ছে আমাদের ম্যাটার করে, সেইটা হলো ওটিসি এবং রিয়েল মার্কেট। তো তোমরা যারা হচ্ছে ওটিসিতে ট্রেড করো তারা হচ্ছে ওইভাবে প্রাইস অ্যাকশন ফলো করতে পারো না, বা প্রাইস অ্যাকশন ওটিসিতে খুব কম ফলো হয়। বাট রিয়েল মার্কেট ভাই, রিয়েল মার্কেট সপ্তাহে 5 দিন হচ্ছে রিয়েল মার্কেট খোলা থাকে, বাকি 2 দিন ওটিসি। তো আমি ধরে নিলাম যে বাকি 2 দিন হচ্ছে আমাদের অফ ডে এবং 5 দিন হচ্ছে রিয়েল মার্কেট খোলা থাকে। তো 5 দিন হচ্ছে আমাদের কি রিয়েল মার্কেটে আমরা কি করব, পিওর একদম যে প্রাইস অ্যাকশন আছে সেই প্রাইস অ্যাকশন বেস হচ্ছে আমরা ট্রেড করব উইথ ক্যান্ডেলস্টিক সাইকোলজি। তাহলে আমাদের প্রপার ওয়েতে আমরা কি করতে পারবো, প্রফিট করতে পারবো। বাট ওটিসিতে তুমি হচ্ছে দেখা গেল যে সপ্তাহে 5 দিনের মধ্যে 4 দিন প্রফিট করলা, বাট যেদিন হচ্ছে লস হবে সেদিন সব কিছু হচ্ছে ব্যালেন্স সব একদম জিরো করে দিবে। এটাই হচ্ছে ওটিসির নিয়ম।
এখন হচ্ছে অনেকেই আছে যে OTC king, market king, hacker, এরকম অনেক নাম আছে, ঠিক আছে? বাট তাদের হচ্ছে বিহাইন্ড the scene যেটা, সেটা হইতেছে ওই যে একটা উইন হলেই 100% sure shot, 1000% sure shot, 2000% sure shot, মানে শিওর শটের ইয়া নাই। তো যাই হোক, সে বিষয়ে কথা বলতে চাই না। আমাদের যেটা হচ্ছে মূল কথা সেইটা হইতেছে আমাদের আগে কী করতে হবে, আমাদের আগে পিওর প্রাইস অ্যাকশন যেটা সেটা হচ্ছে শিখতে হবে, একদম পিওর প্রাইস অ্যাকশন, এটাকে ভালোভাবে শিখতে হবে। দেন হচ্ছে আমাদের কি করতে হবে, দেন আমরা কি করব, মার্কেটে আগে ভালোভাবে প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার পর আগে হচ্ছে ডিপোজিট করব না, আগে আমাদের উইনিং রেশিওটা কতটা আসতেছে, ঠিক আছে? যে আমাদের হচ্ছে 10টার মধ্যে 8টা উইন হইতেছে বা 7টা উইন হইতেছে, এরকম আমরা আগে দেখব। তো দেখার পর যেটা আমরা দেখব যে আমাদের যে আমরা গ্রোথ করতেছি, হ্যাঁ, যে অ্যাকুরেসিটা এটা আসলে প্রপার ওয়েতে বা প্রপারভাবে আছে কিনা বা অ্যাকুরেসিটা আমরা পাচ্ছি কিনা। তো এটা আমরা কি করব, quotex এ রিয়েল মার্কেটে কাজে লাগাবো, কখনোই হচ্ছে ওটিসিতে কাজে লাগাবো না। ওটিসি মানেই হচ্ছে ট্র্যাপ, ওটিসি মানেই হচ্ছে লস, ঠিক আছে? অলওয়েজ কি করব, আমরা রিয়েল মার্কেটে কাজে লাগাবো অ্যান্ড রিয়েল মার্কেটে ট্রেড করব। তো I hope তোমরা হচ্ছে এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারছো। তো যাই হোক, কথা বাড়ায় বেশি কোনো লাভ নাই। তো তোমরা যারা হচ্ছে ফ্রিতেই শিখতে চাও তারা হচ্ছে ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা এবং হচ্ছে আমাকে মেসেজ দিবা পার্সোনালি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই মুহূর্ত থেকে সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আল্লাহ হাফেজ।